আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome back to my channel Raunaq lifestyle আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগ। হঠাৎ করেই একদম বিনা নোটিশে আমার নরসিংদী যাওয়া। বিনা নোটিশ কেন বলছি, কারণ আমি যখন নরসিংদীতে যাই তখন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করি যে হ্যাঁ আমি এই টাইমটাতে নরসিংদী যাচ্ছি। বাট এইবার একদমই শিওর ছিলাম না। ওর বাবা জাস্ট যাওয়ার হচ্ছে দুপুরবেলার দিকে আমাকে বলল যে তুমি কি যাবা আমার সাথে, ডিসিশন নাও, that's দশটা মিনিট সময় দিচ্ছি, তুমি হ্যাঁ অথবা না বলো, তাহলে হচ্ছে আমি ওইভাবে ট্রেনের টিকিটটা নিব। কারণ আমরা যেদিন যাই ওই দিন হচ্ছে বুধবার রাত্রেবেলা আমরা ট্রেনের টিকিটটা নিচ্ছি। তো এই একটা কারণ হচ্ছে যে ট্রেনের টিকিট পাওয়া যায় না, বাসের তো অনেক যানজট থাকে, সব কিছু মিলে ওর বাবা আমাকে দশটা মিনিট সময় দিছে। তা আমার সবার প্রথমে যে কাজটা ছিল সেটা হচ্ছে যে নরসিংদীতে গিয়ে তো আমার কিছু রান্নাবান্না করতে হবে। তারপর দেখলাম যে না, ফ্রিজে ব্যবস্থা আছে, তাহলে এইবার আমি নরসিংদীতে যাই। তো এত হঠাৎ করে কেন নরসিংদীতে গেলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করি। এই যে সামনে যে ঝড়টা আসলো, এই ঝড়টাতে ঢাকায় দেখলাম যে মোটামুটি গাছপালা ভাঙা থেকে শুরু করে বেশ কিছু ক্ষতি হয়েছে এবং আমার নিজেদেরও কিন্তু ক্ষতি হয়েছে। যেমন আমার বাসার যে দুটা ফ্রিজ, তার মধ্যে একটা ফ্রিজ কিন্তু নষ্ট হয়ে গেছে অলরেডি। তো এই সব কিছু চিন্তা ভাবনা করে আমরা ভাবলাম যে আমার দেবর যেহেতু বাড়িতে বেশ কিছু গাছ লাগাইছে, যে ওর গাছের কি অবস্থা। তারপরেও মেহগনি গাছ ঠিক থাকে, মেহগনি গাছ নিয়ে ওরকম চিন্তা ছিল না। তাছাড়া হচ্ছে যে ছাদের উপরে হচ্ছে গাছের ডালপালা যদি ভেঙে থাকে সেখান থেকে পানি না যাওয়ার সম্ভাবনা খুব বেশি। তো এই সমস্ত কথাবার্তা মানে চিন্তা করার পর আমরা ঠিক করলাম যে না, তাহলে হচ্ছে বাড়িতে যাওয়াই লাগবে, বাড়িতে একবার ঘুরেই আসি। তো এই যে দেখো আসার পর যা দেখলাম কাঁঠাল, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ গাছ ভর্তি এত সুন্দর কাঁঠাল ছিল কল্পনার বাহিরে। আমি আসলে কাঁঠাল অতটা পছন্দ করি না, আবার খুব যদি একটু মিষ্টি হয় কিংবা একটু কোষটা যদি শক্ত হয় তাহলে সেটা আবার খাওয়া ছাড়িও না। তো যাই হোক, এই যে গাছটা দেখছো এটা হচ্ছে কবরস্থানের পাশের গাছটা, সেটা আমাদেরই গাছ। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এত সুন্দর কাঁঠাল হয়েছে এবার, দেখার পর আর লোভ সামলাতে পারিনি। আর এই অনেকে বলে না কাঁঠাল গাছে ফার্নিচার হয় কি না, হ্যাঁ হয়। দেখো কাঁঠাল গাছটা কি সুন্দর হলদে কালার না, কাঁঠাল গাছের ফার্নিচার কিন্তু কিছুটা হলদে হয়। আরেকটা জিনিস সেটা হচ্ছে তুমি যদি ফার্নিচার রং করো কিংবা না করো, কাঁঠাল গাছের ফার্নিচার যদি তুমি রাখো খুব সুন্দরভাবেই কিন্তু ফার্নিচারগুলো থাকে, মানে কালারের ক্ষেত্রে তোমার কোনো সমস্যা হবে না। তো ওর বাবা বারবার চেক করে দেখতেছে আর বাড়ি দিয়ে আমাকে বলতেছে যে না এটা পাকে নাই, এটা পাকছে, মানে আমাকে কাঁঠাল কোনটা পাকছে কোনটা পাকে নাই সেটা শিখাচ্ছে। যেহেতু আমি সারা জীবনই ছোটবেলা থেকে শহরে বড় হয়েছি, গ্রামে ওরকমভাবে যাইনি, গ্রামে বড় হইনি, তাই আমি জানি না কাঁঠাল আসলে পাকলে কীরকম হয়। তো এই যে আমার চাচি শাশুড়ি আমাকে নিয়ে আসছে কাঁঠাল গাছে উঠানোর জন্য। তো আমি মই বেয়ে কাঁঠাল গাছে উঠছি।
আর হচ্ছে আবার ননদ হচ্ছে ভিডিও করে দিয়েছে। ইউটিউবার হলে কিন্তু একটা লাভ আছে। এই যে দেখো চাচি কি সুন্দর একটা ভিডিও আমার জন্য নিয়ে দিছে, বাট আমি একটুখানি ব্লার রাখছি এটার পিছনে কারণ অবশ্যই তোমরা বুঝতে পারছো কেন আমি ব্লার করে দিয়েছি। তো যাই হোক, এবার আমি আর রাহাত দুজনে মিলে হচ্ছে আমাদের যে কোরবানির পশুটা সেটা দেখতে যাব। প্লাস হচ্ছে ফাহাদের যে গাছগুলো আছে, ফাহাদের গাছগুলো একটুখানি দেখে আসবো। গ্রামীণ পরিবেশ দেখলেই কি ভালো লাগে, তাই না? ওই যে তাল গাছ, এখানে হচ্ছে আমাদের কাঁঠাল গাছ, তারপর হচ্ছে খেজুর গাছে মাশাআল্লাহ খেজুর এত সুন্দর করে পেকেছে, সব খেজুর লাল হয়ে গেছে। তো এই জিনিসগুলো বাড়িতে আসলেই একমাত্র দেখা হয় আর খুব ভাল লাগে। তো যেহেতু খুব অল্প সময়ের জন্য আসছি, বৃহস্পতিবার একটা দিন আর হচ্ছে শুক্রবার দিন আমরা আবার চলে যাচ্ছি। তো এই একটা সময়ের মধ্যে তোমাদের সাথে ওভাবে ঘুরে শেয়ার করা কিংবা ভিডিও করা হয়নি। এই যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের জায়গাতে মেহগনি গাছগুলা একদম সবগুলা ঠিক আছে। যেটা ভয় লাগতেছিল না জানি কি হয় আসলে, মেহগনি গাছ কিন্তু যেহেতু ছোট ছোট গাছ, ঝড়ের সাথে দুলে দুলে হচ্ছে তারা যুদ্ধ করতে পারে। আরেকটা জিনিস কি, প্রকৃতির কাছে কিন্তু মানে প্রকৃতির যারা বন্ধু তারা একজন আরেকজনের সাথে সুন্দরভাবে যুদ্ধ করে থাকতে পারে। বাট এই ঝড়টাতে কিন্তু খুব খারাপ অবস্থা হয়েছে। আমি জানি না অন্য কোথাও কি অবস্থা হয়েছে। আর নরসিংদীতে আসার পরে শুনলাম তিন দিন ধরে কারেন্ট ছিল না, নেট ছিল না, তারপর হচ্ছে তোমার টাওয়ার ছিল না, ফোনের যে টাওয়ারটা সেটা তিন দিন ধরে অ্যাভেলেবেল ছিল না। সেজন্য কারোর সাথে কারো কিন্তু কোনো যোগাযোগ হয়নি, কেউ কারোর সাথে কোনো রকম কন্ট্যাক্টে ছিল না। তো এই যে দেখো আমাদের কোরবানি পশু, আলহামদুলিল্লাহ এটা অনেক আগেই হচ্ছে ওর বাবা কিনে রেখে গেছে। তো এই সাদা ছাগলটা হচ্ছে ওর আব্বা কিনছে। এইটা দেখার পর আমার এত কিউট লাগতেছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এটা ছবিতে যখন আমার দেবর পাঠাইছিল ভিডিও তখন একটু ছোট ছিল, বাট এখন মাশাআল্লাহ একটু বড় হয়েছে। তো আর ওই যে কালো ছাগলটা দেখতেছো, এটা হচ্ছে আমার দেবরেরই ছাগল। তো উনি হচ্ছে এগুলা মেনটেন করে। তো এখন দেখা যাক কি অবস্থা হয়, কোরবানির সময় আসতে পারি কিনা, আসলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই দুজন মিলে যে কত রকম খেলা আমাদেরকে দেখালো, যদি দেখতা পাঁচ মিনিটের মধ্যে মারামারি, দুষ্টামি, লাফালাফি, এই জিনিসগুলা আসলে এই যে দেখো এই ভিডিওটা মাশাআল্লাহ কি সুন্দর না। আমি তো সামনে থেকে দেখতেছিলাম, আমার চোখ জড়ায় যাচ্ছে, মানে চোখ একদম খুশিতে আত্মহারা হয়ে গেছি। তো কোরবানি পশু সবচেয়ে মেইন যে জিনিস সেটা হচ্ছে দাঁতটা চেক করে নেওয়া। তো এখানে হচ্ছে আমাকে আবার দাঁতটা চেক করে দেখাচ্ছে যে দাঁতটা ঠিক আছে কিনা। আমি আসলে এই জিনিসগুলো এতটা দক্ষ জানতাম না, তাই আমি একটুখানি ভালো করে দেখে নিচ্ছি যে শিখছি আর কি, যে অনেক কিছুই তো শেখার আছে, তাই না? তো কোরবানি পশু দেওয়ার ক্ষেত্রে এই জিনিসগুলো মেনটেন করতে হয়। তো এই যে দেখো কি সুন্দর আকাশের ভিউটা, তাই না? মনে হচ্ছে বৃষ্টি হবে বৃষ্টি হবে। আমি বাড়িতে যাওয়ার পর এত
কোরবানির যে খাসিটা সেটা দেখে আসলাম, এখন বাসার দিকে যাচ্ছি।
এই যে পুরা ক্ষেত কি বিশাল, ওই যে তোমাদের ভাইয়া দেখা যায় কিনা জানি না, দেখা যায় মনে হয়, ওই যে তোমাদের ভাইয়া দাঁড়ায় আছে। ও তোমাদের ভাইয়া ওখানে দাঁড়ায় আছে। আর আমাদের জমি আছে এই সাইড বরাবর, ওই ওখানে হচ্ছে এখন চাষের জন্য দিচ্ছে আর কি। যাক আমি আজরানকে নেই, আজরানকে আর এখানে আনি নেই, আজরানকে রাইখে আসছি। ভালোই লাগে আসলে, অনেক ভাল লাগে। ছোটবেলা থেকে গ্রাম সবারই খুব পছন্দ আমার মতে। তো আমাদের তো বেশি একটা সময় লাগে না আসতে, অল্প সময়ের মধ্যে আসা যায়, অল্প সময়ের মধ্যে দারুণ শান্তি লাগে এই জায়গাটাতে। হু চলে যাব।
এবার দূর থেকে দাঁড়িয়ে দেখতেছিলাম যে কি হচ্ছে, তারপরে দেখি যে না, কাঁঠাল গাছে বেশ কিছু ছেলেপেলে উঠছে কাঁঠাল পাড়ার জন্য। তো ওইটা দেখে কিছুক্ষণ দাঁড়িয়ে ওর বাবাকে ডাক দিলাম যে দেখো তোমার গাছের কাঁঠাল পেড়ে নিয়ে যাচ্ছে। তারপরে চলে আসলাম হচ্ছে আমি আমার বাসার সামনে। তো দেখো আমার বাসার এই সামনে বেশ কিছু ঘাস হয়েছে, এগুলো সব কেটে ফেলে দিলে ফেলে দিয়েছি। আর ডাঁটার শাক হয়েছে, কিছু ডাঁটা হয়েছে, ওগুলো সব কেটে নিব। সাথে হচ্ছে এখানে এলাচ গাছ আছে আমার। তো এলাচ গাছে এখন বিচি আসে নাই, মানে ফুল হয় নাই। তা আমি এবার হচ্ছে তেজপাতা যে গাছটা সেটা দেখলাম যে মোটামুটি পাতা হয়েছে আর কি। তো ভাবলাম ঠিক আছে দেখ যতটুকু হয়েছে হয়েছে। তো আস্তে আস্তে দেখি কি এর মধ্যে আমি লটকন গাছ তুলতেছিলাম একটা, এসে দেখি একটা কাঁঠাল ধাপ করে নিচে পড়ছে, একদম আমার চোখের সামনে কাঁঠালটা পড়লো, ভেঙে একদম চারদিক পুরো কাঁঠালের গন্ধ। ভাই আমি পুরো পাগল হয়ে গেছি কাঁঠালের গন্ধ শুনে। আর এক মিনিটও দেরি করিনি, আমি বাটি নিয়ে সোজা চলে গেছি হচ্ছে ওখানে কাঁঠালটা পেরে আনতে, মানে কাঁঠালটার কোষগুলো খুলে আনতে। এনে বাসায় এনে আমার চাচি শাশুড়ি ছিল, তারপরে হচ্ছে রাহাত ছিল, ওদের সবাইকে দিয়ে তারপরে আমি বসলাম হচ্ছে খেতে। তো কাঁঠাল খাওয়ার না আসলে স্বাদই অন্যরকম, মজাই আলাদা। তো যাই হোক, এই যে ছাদের উপর থেকে তোমাদেরকে ভিউ দেখাই। আর এখন এই যে এখান থেকে দেখো আমার দেবরের বাসার সামনে হচ্ছে লটকন গাছ লাগাইছি, ওর বাসার সামনে একটা লাগাইছি, আমার বাসার সামনে একটা লটকন গাছ লাগাইছি। আর এই যে এখানে তো লেবু গাছ আছে, এলাচি গাছ আছেই, সাথে হচ্ছে তেজপাতা গাছও আছে। তেজপাতা গাছটা পাতা খুব বেশি একটা নাই, তো যাই হোক দেখা যাক কি করি। আর এইবার হচ্ছে নতুনভাবে লটকন গাছটা লাগালাম। লটকন গাছ দেখা যাক কতটুকু বড় হয়। লটকন তো নরসিংদীতে বিখ্যাত, আর এমন একটা জায়গা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার বিয়ে হয়েছে শ্বশুরবাড়ির এই জায়গাটাতে মানে কোনো গাছের অভাব নাই। আর এখানে মাটি কিন্তু খুব উর্বর, মানে কিছু জায়গায় থাকে না যে ফল ফলাদি হয় না, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ নরসিংদীর একটা বিশেষ গুণ সেটা হচ্ছে তুমি যেটাই লাগাবে সেটাই খুব ভালোভাবে এবং খুব সুন্দরভাবে হবে। এটা একটা মাটির বৈশিষ্ট্য বলা যায়। তো নরসিংদী কিন্তু কলার জন্য খুব বেশি বিখ্যাত। আমার কাছে মনে হয় নরসিংদী ওভারঅল সব কিছুর জন্যই খুব ভালো। তো যাই হোক, এই যে আমার লটকন গাছ, দেখা যাক আমার ছাদের লটকন গাছ কত বড় হয়। লটকন তো আসলে খুব প্রিয়, আমি জানি না লটকন সবাই খাও কিনা কিংবা পছন্দ করো কিনা। তো এই জায়গাটা হচ্ছে পানি পড়লে একদম ভিজে মানে ত্যাকত্যাকে অবস্থা হয়ে যায়। তো এইখানে যদি একটুখানি পাইপ দিয়ে পানিটা অন্যত্র ফালানো যেত তাহলে খুব ভালো হতো, তাহলে জায়গাটা একটু শুকনা থাকতো আর কি। তো ওই যে দেখো শিয়াল যায়, কথা বলতে না বলতে তোমাদের সাথে শিয়ালও শেয়ার করলাম আমি।
দুপুরবেলা টেনশনে ছিলাম যে কি রান্না করব, তো তারপরে চিন্তা করতেছি চিন্তা করতেছি দাঁড়ায় দাঁড়ায় কি করা যায়, কারণ মাংস একদম অল্প ছিল। তো এরপর আমি তাড়াহুড়া করে হচ্ছে যে শাকগুলা পেরে আনছি, ডাঁটার শাক আর হচ্ছে কলমি শাক, এগুলা ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে এই যে এটুকুন হচ্ছে শাক রান্না করলাম। দেখতে কতগুলো শাক মনে হয়েছে না, একদম অল্প হয়ে গেছে। তো ডাঁটা যেগুলো ছিল ওগুলো আলাদা করে রেখে দিছি। ডাঁটাটা হচ্ছে ঢাকায় আমি আমার আম্মুকে দিব, কারণ ওরা আবার ডাঁটাটা খুব বেশি পছন্দ করে। এই যে গরুর মাংস ছিল এইটুকু, তো এইখানে হচ্ছে আমি আরেকটুখানি গরুর মাংস আমার চাচি শাশুড়ির বাসায় দিয়ে আসবো, আর এখান থেকে একটুখানি শাক নিয়ে ওদেরকে দিয়ে আসবো, কারণ শাকটা সবার সাথে পারছি, সবাই বাড়িতে ছিল দেখছে। জিনিস একটা জিনিস কি আপনি যখন দিয়ে খাবেন সেটা জিনিসটার বরকত হবে, আর আপনি যখন চিন্তা করবেন যে না আমারটা আমিই খাবো আমারটা আমিই করবো, এটাতে কখনোই কোনো দিন বরকত হয় না। এটা আমি দেখছি, যত দিয়ে খাবেন আল্লাহ তত আপনাকে দিবে এবং ততটাই বাড়ে। তো যাক, কথা বলতে বলতে আমার ননদ আমাকে নিয়ে গেছে একটা জায়গায় ড্রাগন গাছ দেখাইতে, যে ড্রাগন গাছ ওদের মাশাআল্লাহ এত ফল আসছে এবার, বিশ্বাস করুন ওদের প্রত্যেকটা ড্রাগন গাছ থেকেই ফল হয়েছে, ফল আসছে আর কি, ভালোই ফল হয়েছে ওদের। এইটা দেখার পর তখন আমরা ডিসিশন নিলাম যে ঠিক আছে তাহলে আমরাও এবার ড্রাগন গাছ লাগাই। যত লটকন গাছ লাগাইছি সাথে সাথে ড্রাগন গাছটাও চিন্তা করলাম যে এবার একটুখানি লাগাই, কারণ বাড়িতে সবাইকেই দেখতেছি ড্রাগন লাগাচ্ছে। তো এই বাড়িটা এত সুন্দর, খুব ভালো লাগছে আমার কাছে। মানে ঘর ঘরের পাশেই হচ্ছে তোমার ছোট একটা পুকুর, এই জন্য মানে তোমার আশপাশটা খুব ঠান্ডা, মানে ঘরটা এত মানে ঠান্ডা, প্লাস হচ্ছে ঠিক যেমন ঠান্ডা ঠিক হচ্ছে মানে থাকে না কিছু স্বপ্নের মতন ঘর, একদম ঠান্ডা নিরিবিলি পরিষ্কার। এবং যিনি হচ্ছে ঘরের মালিক ওনার বাসাটাও খুব সুন্দর, খুব পরিষ্কার, একদম পরিপাটি। মানে আমি এই প্রথম কোনো বাসায় গিয়ে এতটা অবাক হয়েছি। উনি কিন্তু গরু পালতেছে, কবুতর পালতেছে, হাঁস পালতেছে, মুরগি পালতেছে, সব সব কিছু উনি পালতেছে। বাট ওনার বাসাতে তোমরা মানে গিয়ে যেই যাবে কোনো বাজে স্মেল পাবে না। যেমন গরুর খামার করলে কিংবা গরু পাললে একটু বাজে স্মেল বলে, কোনো কিছু নাই। এতগুলো যে পশু পাখি পালতেছে উনি এত নিট অ্যান্ড ক্লিন, মানে অবাক করার মতন। তো যাই হোক, এই পুকুর পাড়টা দেখে আমার কাছে খুব বেশি ভালো লাগতেছে। কারো ঘরে তো আর গিয়ে ভিডিও করা যায় না, বাট ছাদ থেকে আমি যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করতেছি। খুব এই যে দেখো গাছের লটকন কি সুন্দর, তাই না? তো আমার কাছে এই জিনিসগুলো খুব বেশি ভালো লাগে। তো আজকের ব্লগটা কিন্তু এইটুকুই রাখতেছি, কারণ দুইটা পার্ট করে করতেছি, খুব বড় হয়ে যাবে। নেক্সট ব্লগে তোমাদেরকে আরও অনেক জিনিস শেয়ার করবো, অনেক গল্প তোমাদের সাথে করবো। ভালো থাকো সেই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।